ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। কালকের এই কুমড়ো আলুর তরকারি, পরোটা, আর আজকে বাঁধাকপি, যে বাঁধাকপিটা দিদি টেস্ট করতে দিল। ওদিকে রান্না অলমোস্ট হয়ে গেছে, চিকেনটা আমি করছি, চিকেনটা একটু সময় লাগবে, আর বাঁধাকপির তরকারি হয়ে গেছে, আর বাচ্চাগুলোর জন্য চিকেন করবো। আর এই যে রায়ন খাচ্ছে, মামেরটা মাম ওই যে প্যাক লাগিয়ে হাতে নিয়ে বসে আছে, ওর বাবা টিফিন নিয়ে বেরিয়ে গেছে। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, আমার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদেরও তাড়াহুড়ো আছে, একটু তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে সব গুছিয়ে গেছি, বেরোতে হবে। কোথায় বেরোবো, কেন বেরোবো, কেন তাড়াহুড়ো সব জানতে পারবে ধীরে ধীরে, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে, সাথে থাকো, পরে আসছি। এবার বসবো খেতে। আজকে রান্না হয়েছে, এটা রান্না করেছি, এই যে মাংসের পাতলা ঝোল, এটা আমিই করেছি। আর এদিকে হয়েছে বাঁধাকপির তরকারি, ব্যাস এটা দিয়েই খাবো। আর কালকে একটু উচ্ছে আলু ভাজা আছে, ওটা বার করে নেবো। চলো এখন খেতে বসি। হ্যাঁ হ্যাঁ, সবাই খেতে বসবো, দিয়ে সবাই খেয়ে দিয়ে নিই, কারণ আমার তো বেরো। এই বাবা মাম এটা পড়ে গেছে, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, কিছুটা নিয়ে আয়, রায়নকে নিচে পাঠা।
লাঠি কাজে তুই নিচে যা।
কিরকম কালো করে এসছে জাস্ট দেখো। এদিকে আমাদের বেরোনোর কথা,
হ্যাঁ কি মা,
কোথায় বেরোবো মাম আমরা বলে দে না, এখন বলবি না?
হ্যাঁ এখন কেন
আচ্ছা ঠিক আছে, এটা সাসপেন্স, আমরা কোথায় বেরোবো। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর বেরোবো।
কি হলো?
বাবা পুরো কালো, দেখ আরো বেশি কালো লাগছে।
ক্যামেরাতে আরো বেশি কালো লাগছে।
না এই পাশটা কালোই বাবু, এই পাশটা কালোই দেখ।
এত এইদিকে কিছুই নেই, তুমি দেখো এই যে এইদিকে, এই যে এইদিকে, এদিকে কিছুই নেই, আর এদিকে এরকম।
হ্যাঁ এই পাশে কোনো রোদ নেই, এই পাশটা পুরো কালো, দেখ কালোই এখানটা, কি বলছিস, ওখানটা পুরো কালোই।
হ্যাঁ এখানটা কালো আছে।
হ্যাঁ যাক চলো খেয়ে দিয়ে নি, পরে আসছি, রেডি ফেডি হই তারপর আসছি।
দে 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 এটা দে,
চলো আমরা রেডি হয়ে গেছি, ওইদিকে মাম, এদিকে আমি, আর এই যে রায়ান রইলো, রায়ান পড়তে যাবে।
বন্ধ কর।
রায়ানের বাবা এলে এখন বাজে 2:30, বেরোনোর কথা ছিল অনেক আগে, বাট বেরোতে পারিনি কারণ যেহেতু বৃষ্টি পড়ছিল, প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল। তো যাই হোক চলো এখন বেরোই, বেরিয়ে তারপরে আসছি। চলে এসেছি মেট্রো স্টেশনে, মাম গেছে কার্ডের রিচার্জটা করাতে। আমার তো খুব একটা বেরোনো হয় না, তাই ওর জন্য কার্ডের রিচার্জটা করানো নেই। মাম রিচার্জটা করিয়ে আসুক, মামকে দেখা যাচ্ছে না দূরে, তারপর যাবো। মামের কার্ডে রিচার্জ করানো আছে, বেশ লাইন এখন দেখছি। এতক্ষণ ধরে মাম টিকিট কাটলো, মেশিনের গন্ডগোল, টিকিট কাটলো মানে এটাতে রিচার্জ করানো হলো আর কি। তো চলো এখন যাই, ওরা তো ওইদিকে দাঁড়িয়ে রয়েছে।
69 ছিল তোমার।
এসে গেছে আমাদের মেট্রো, আমরা লাস্ট বগিতে উঠতে বলেছে।
এই যে
এই যে আয় আয় আয়।
099।
এই যে আমরা এখানে বসে আছি, এখনো অর্ধেক মানুষজন আসেনি, আসবে। স্টেশনে বসে আছি। এই যে আলটিমেটলি আমরা মেট্রো স্টেশন থেকে বেরিয়েছি, আর এখানে প্রচুর লোকজন আছে। লোকজনের মধ্যে আমার সাথে কারা কারা আছে সেটা তোমরা বুঝতে পারছো না। আমার সাথে আছে এই যে এই একজন, এরা হচ্ছে আমাদের পরিচিত মুখ। এবার আমরা কোথায় যাচ্ছি সেটা আমরা বলিনি এখনো কোথায় যাচ্ছি
না, এখন বলা
আমরা, হ্যাঁ একটু পরে ক্রমশ প্রকাশ্য আমরা কোথায় যাচ্ছি। তো যাই হোক, আমরা এমজি রোডে এখন নেমে পড়েছি। এবার চলো দেখা যাক কোথায় যাচ্ছি আমরা। আর ওইদিকে সেজো মামা আছে, খোকন মামা কই? যে কাজে এসছি না, যে কাজে এসছি সেই কাজে আমরা এরকম জল ক্রস করে যাচ্ছি আর কি। পাড়াতে যদিও হয়নি আমাদের এই জল, আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তায় আপাতত জল নেই। তো যাই হোক চলো আপাতত যাই। তো এই যে কোথায় গেল সবাই, ওরা ঢুকে পড়লো নাকি? আমরা চলে এসেছি এই যে আদি ইন্ডিয়ান সিল্ক হাউস। তো এবার আশা করি একটু একটু বোঝা যাচ্ছে। তো যাই হোক এখনও বলছি না কী কারণে এসছি। তো যাই হোক চলো দেখতেই পাবে কেন এসছি, কী জন্য এসছি। চলো ঢোকা যাক আপাতত ভেতরে, তারপর বলছি কেন এসছি, কী জন্য এসছি। এই যে চলো, যে অ্যাট লাস্ট আমরা এসে গেছি। আরেকজনের খুশি দেখে তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় কেন এসেছি। এবার বলে দেবো নি আমরা কেন এসেছি।
কুছ ভি ব্রাইডাল বেনারসি কিনতে।
এসো নাই, আমরা কেন এসেছি
এবার লজ্জা পাচ্ছে, লজ্জা দেখে বেনারসি কিনতে
বল। জাগিয়ে যার জন্য আসা আজকে, সে বসে পড়েছে গদিতে। এবার দেখবো আমরা বেনারসি, মানে বিয়ের প্রথম কেনাকাটা শুরু হলো।
বলেছে, বলে
এই যে চলো এখন বেনারসি দেখা যাক, আমরা সবাই আছি। এই যে মামা আছে, হ্যাঁ প্রচন্ড গরম লাগছে, ভীষণ গরম লাগছে।
শাড়ির সঙ্গে মুখের
আপাতত চলছে পছন্দ, কিন্তু পছন্দ কিছু করিনি।
করলেই তো আপনার শাড়ির থেকে
এই যে আর পছন্দ কোনটা হয়েছে?
না, যেহেতু মিমির বিয়ে,
ওরা কিন্তু কমপ্লেকশন থেকে কালার
হুম
যেহেতু বিয়ে, তাই আমার মনে কেন জানি মনে হচ্ছে লালটা বেশি ভালো লাগছে।
ডিভাইডেড করে।
লালটা বা এইটা বেশি ভালো
হুম
এটা এবার যেটা দেখছেন এটা আলোর জন্য।
লাগছে।
আমার লাইটটা বন্ধ করতে।
আমি জানি না, মেরুনটা আমার বেশি ভালো লাগছে, লালটা ব্রাইট লাগলো, মেরুনটা বেশি ভালো লাগছে।
আমারও মেরুনটা
হ্যাঁ আমারও ভালো লাগছে, হ্যাঁ মেরুনটা বেশি ভালো লাগছে, মেরুনটা ভালো লাগছে, মেরুনটা ভালো লাগছে না সেজো মামি?
লাল তো লাল তা না, লাল না,
মেরুনটা ভালো লাগছে।
শুরু থেকে মেরুনটাই ভালো লাগছে।
এই লাল পুরো লাল নয়, tomato red.
না, লালটা tomato red, tomato red, tomato
একদম একদম টমেটো রেড, এটা লাল নয়, টমেটো রেড।
হ্যাঁ, টমেটো।
proper লাল নেই।
মেরুনটাকে সরা।
হ্যাঁ, মেরুনটা নামিয়ে দেখ।
না, ওটাই ভাল লাগছে,
না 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 না,
ওটা ভাল লাগছে। এটা লাল, ওই লাল নয়, এটা ঠিক ওই লাল নয়।
চেপে যাবে, এটা ওই লাল নয়, কারণ মেকআপে বসে যাবে, বসে যাবে মেকআপ।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আমরা আবার আরেকটা কাউন্টারে এসেছি, একটু কনফিউশন চলছে আমাদের। একই কালার, একই কালার আসছে, একটু অরেঞ্জিশ কালার নিয়ে একটু কনফিউশন।
একই কালার আছে। না দেখ, এটার এই টোনটা দেখে
এখন একটু ট্রাই করা হচ্ছে এই শাড়িটা, আপাতত একটু ট্রাই করুক, এখনো ফাইনাল ডিসিশন কিছু হয়নি, জাস্ট ট্রাই করা হচ্ছে, একটু ট্রাই করুক, তারপরে দেখছি কি কালার নেওয়া যায়। সেটা যদিও এখন বলবো না, ওটা ক্রমশ প্রকাশ্য, ওটা বিয়ের দিন জানাবো, তাই না বল? ফাইনাল কোন কালার নিচ্ছে সেটা বিয়ের দিন দেখা যাবে একদম।
ফাইনাল এখন জানা যাবে না।
এখন শুধু দেখাবো কি কি ওকে মানে ট্রায়াল দেওয়া হচ্ছে। ছোট পুটি সবসময় ভালো লাগে।
আম কালারের ডিজাইনটা খুব ভালো লাগছে দেখ।
এখনো আমাদের পছন্দ হয়নি কিছু, আমরা এখনো অপেক্ষায় বসে আছি আর দেখছি। হ্যাঁ, আরেকটা না, মানে অতটা গর্জিয়াস লাগছে না, একটু একটু নিভে গেল মনে হলো, তোর ইয়েটা একটু নিভে গেল।
বিয়ে বাড়ির মতন লাগছে না।
যে লালটা পড়েছিল সেই লালটাতে ভালো লাগছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা পড়েনি, এটা পড়েনি,
ওইদিকে।
ওই যে, হ্যাঁ ওইটা পড়েছিল। তুই ওটাকে রাখ, মেরুনটা পেলে মেরুনটা একবার পরে দেখ, তারপরে পছন্দ করে নে। না, এটা নিভে গেল, একদম নিভে গেল, তোর মুখটাই পুরো ইয়ে হয়ে গেছে।
ওইটাতে দুইটা হয়েছে আর এটাতে একটা।
হ্যাঁ, পরার পর ভাল লাগছে না। এবার এখন চলছে এটা পরা।
আচ্ছা, এটার মধ্যে তো ওরা ডিজাইনটা দেখাবে বলেছিল, এটার মধ্যে তো ওরা ডিজাইন দেখাবে বলেছিল, এইটার মধ্যে ওরা বললো যে আপনারা কালার চুজ করুন,
লালটাই ভালো লাগছে। কোনটার মধ্যে কালার? হ্যাঁ, না না, মেরুনে কোনো, তোমরা তো মেরুন কালার কিছু দেখাতেই পারলে না, শুধু লালের ওপরেই দেখি। এবার এই যে এটা র্যাপিং চলছে, এটা ফুল র্যাপিং করে দেখবে একবার কেমন লাগে, তারপর আরেকটাও আছে ওটাও দেখবে, তারপর ফাইনাল ডিসিশন নেওয়া হবে যে আলটিমেট কোনটা নেওয়া হচ্ছে। সবাই অধীর অপেক্ষায় তাকিয়ে রয়েছি আর কি। অলমোস্ট হয়ে এসেছে পরানো, বাহ, লুকিং নাইস।
এটা চলে যাবে।
ভালো লাগছে শাড়িটা। আর এটাও আছে লাইনে, তারপর আরেকটাও আছে লাইনে। সবকটা দেখার পর তারপর ডিসিশন হবে যে কোনটা আলটিমেটলি নেওয়া হচ্ছে।
এসছিস বড় আঙ্কেল তুই।
বাহ, বেশ ভালো লাগছে।
2 মিনিট না, 2 মিনিট না।
ভালোই লাগছে।
এ বন্টি,
মামাকে দেখ,
বন্টি
বাহ ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আছে আছে।
এই যে কিন্তু শাড়িটার একটু ডিসপুট আছে এই শাড়িটা, যদিও আমরা পছন্দ কিছুই করিনি এখনো, কিন্তু শাড়িটা একটু ডিসপুট আছে। হে ভগবান, এটা তো ডিসপুট রয়েছে
আপনারা বলছেন বিস্কুট আছে।
না, কালো দাগ তো থাকলে হবে না ওরকম। এক্স্যাক্ট যে কালারটা চাইছিলাম ঠিক পাচ্ছিলাম না, আর একটু পাড় নিয়েও সমস্যা হচ্ছিলো, কারণ সোনাইয়ের পাড়ের একটু সমস্যা হচ্ছিল, তো ওই জন্য আমরা এখন চলে এসেছি এই যে বেনারসি কুটিতে। চলো এবার দেখে নি বেনারসি কুটিতে। চলো এখন আমাদের আবার দেখা চলছে শাড়ি। না এটা
প্রিন্টটা বড় হয়ে যাচ্ছে।
মা তুই কি শাড়িগুলো ভুলে গেছিস
ছোট ছোটই দাও, ছোটই দাও, ছোটই আছে।
এই এত বড় প্রিন্ট দেখবো না।
এখানে ঢোকার পর?
ছোট প্রিন্ট পাড়টা সুন্দর।
ও আচ্ছা, এই যে দেখাতে, এটা থাক।
তোর মা আমাকে মোবাইল।
বাহ, এটাও নতুনত্ব, এটা বেশ ইউনিক এই জায়গাটা।
হ্যাঁ, এটা ভীষণ ইউনিক।
হ্যাঁ এটা ভীষণ ইউনিক বা নাইস।
এবার এটা একটু বডিটা একটু দেখি।
বাহ এটা খুব সুন্দর।
কোনা দেখা দিতে
পড়ায় দেখা দিতে ক
বনি কি কো।
এটা সুন্দর লাগছে।
দারুণ দেখতে, দারুণ দেখতে।
বাবা, মামা যা করছে না, মানে এই সরা না হাতটা, তুই
Person who has money, please keep your mouth shut. Person with money. <laughs> Person with money. Baba.
ওইদিকে ঘুরে গেছে।
Baba is funny.
ও বাবা,
যে পয়সা দেবে তার কোনো দাম নেই, তাকে ওখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
The person who has money.
এখন এই শাড়িটা খোলা হচ্ছে, এই শাড়িটা আমার দারুণ লেগেছে, যেরকম সুন্দর ছোট পাড়,
এরকম এরকম
ভালো লাগছে
বুটিটাও সুন্দর,
দারুণ বুট।
দারুণ দারুণ।
বুটিটা ভালো লাগছে না, এটা বেশি ভালো লাগছে।
এবার এটা বুটিটা ভাল লাগছে না তোমার? আচ্ছা তাহলে এটা দেখো।
দেখো, হ্যাঁ,
না বোঝা যাচ্ছে না দুটো, এরকম ভাবে ধরলে বুঝতে পারতাম না,
এরকম ভাবে ধরলে বোধহয় বোঝা যেত।
বল।
এটা সামনে এরকম ভাবে ধরলে বোঝা যাবে।
দারুণ লাগছে।
না কিছু হয়নি, কোনটা রাখ এখন। বুবু
আরে না রায়ান,
দেখি না, দেখি দেখি কোথায় রেখে দিয়েছি।
রায়নিকে নাকি দেখবে।
এই দেখো কোনটা বেশি ভালো লাগছে।
ফুলদি বল, একটা একটা করে শুনি আগে। ফুলদি বল।
কনফিউশন।
কনফিউজিং, আমার তো ওটা বেশি ভালো লাগছে।
তোর ফুলদি ভাই
হ্যাঁ আমারও চোখটা ওই কালারটা বেশি ভালো লাগছে।
সৃজিতার এটা। আচ্ছা ওকে, সেজমা
তোর এটা
সেজমার আর সৃজিতার এইটা, আমার আর বনির ওইটা।
আবার আরেকটা ওপেন মধ্যে ছিল না,
এই ব্যাস, বুকলি
ওপেন বর্ডারটা দেখো,
দেখলি এখন ওকে একটু স্কুইড গেমের ওই লাস্ট ইয়ার মালটা ছিল, ঠিক আছে, যে কিনা বাঁচাতে পারতো আমাদের।
দুটোই রিজেক্ট।
দুটোই রাখো, দুটোই রাখো, 2 2 + 2 কোনটা পছন্দ তুমি?
বুঝতে পারছি না, দুটোই রাখুন, দুটোই রাখুন।
এইবার হ্যাঁ, কোণের কোণের কোনটা পছন্দ
তোর দুটোই
তুই বল এবার, এবার
সেটা দেখো।
না না আমি
ওপেন ওপেন।
তুই বল, না এবার তুই বল,
এই দুটো শাড়ির মধ্যে এখন
তুই তুই
তোকে বলতে
কনফিউশন।
বল না।
এটা ট্রায়াল দেওয়া হয়েছে, আরেকটা ট্রায়াল দেওয়া হবে। এটা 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 বেস্ট, দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ। কালারটাও দারুণ লাগছে।
এটা ওই ওপেন বর্ডারটা না?
হ্যাঁ হ্যাঁ, ওপেন বর্ডার, এটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
ঝিরি বুটিটার জন্য আরো বেশি সুন্দর লাগছে,
আঁচলটা দেখ,
বললাম তো ভীষণ সুন্দর লাগছে,
ভালো ভীষণ সুন্দর, সুন্দর লাগছে।
আমার গায়ের রঙের সাথে ভালো লাগছে।
হ্যাঁ তোর গায়ের
একদম একদম একদম। না কালো লাগছে না, খুব ভালো লাগছে।
আপনাদের ইউএসবি আছে?
এবার আসছে আরেকটা পরে, আমার তো ওটা বেশি ভালো লেগেছে, এবার এটা আবার অনেকের ভালো
কাকিমুনি ওপিনিয়ন।
বিয়ের শাড়ি হলো এটা,
লাগছে। ওই যে এটাই দাঁড়াবে মনে হচ্ছে নাচছে, জানি না এখন এখন কোনটা নাচছে, not sure.
আমার কাছে এটা বেশি ভালো লাগছে।
না ভাল লাগছে না, না আমার ওটা বেশি ভালো লাগছে। এখানে পাঁচজনের পাঁচ রকম মতামত থাকবে, ডিসিশন is yours.
আচ্ছা না না, আপনাদের Sari কি হয় আপনারা বলেন তো দেখি কোনটা লাগবে, আমি তো নেবো।
বেনারসি ফাইনালাইজ হয়ে গেছে, এখন বুকলি বেশি শাড়ি দেখা চলছে।
কালারটা আমি বলছি
একটু তসর কালার দেখাও না। হুম হুম,
কালারটা দেখ, এটাও ভালো, এই কালারটা ভালো।
এই যে সব দাঁড়িয়ে আছে এখন। এটা হোয়াইট হয়ে গেছে। এই যে মামা এখন শাড়ি দেখছে, আরো ওইদিকে সেজো মামি দেখছে, আমরা সবাই শাড়ি দেখছি।
মায়ের শাড়িটা নিলে না তুমি?
হ্যাঁ নিয়ে নিন।
কোনটা?
এই যে শাড়ি দেখা চলছে।
ওই যেটা দেখালো সেটা।
পছন্দ মতন কিনে নেবো।
Wow, this
এই যে, হ্যাঁ বল কি বল।
তোকে একটু উঠতে হবে বাবু।
ও আমি
ওই শাড়িটা ভালো লাগছে না। তুমি কি অন্য কিছু দেখবে?
আর তোর শাড়িটা দেখেছিস? হ্যাঁ এই যে এখন
তাহলে দেখো কি ধরনের শাড়ি দেখবে, তাহলে বলো।
চলছে,
হ্যাঁ নিয়েছে।
সেটা কিন্তু ভালো লাগছে ওই কালারটা।
হ্যাঁ বক্সে। না ওনার
চলছে এখনো শাড়ি নেওয়া চলছে, কথাবার্তা চলছে।
কই না, ওনার এই ধরনের জিনিসগুলো পছন্দ।
খাজানায়
আলটিমেটলি শাড়ি কেনা হয়ে গেছে ব্রাইডের।
তো আমরা এখন এসে গেছি পাঞ্জাবি খাজানা।
এখন পাঞ্জাবি খাজানায় এসছি, এখন পাঞ্জাবি কেনাকাটা হবে, মামার জন্য পাঞ্জাবি কেনাকাটা হবে এখন, দেখা যাক।
মাঝখান থেকে সেজমার একটা শাড়ি হয়ে গেছে,
মাঝখান থেকে মামির একটা শাড়ি হয়ে গেছে।
বৌদিকে শাড়ি না ছবি পাঠাতে হবে।
হ্যাঁ না বুকলি বিশিটা তো হওয়ার কথাই ছিল, সোনাই তো দিতই না, বলছে সেজো মামির একটা মাঝখান থেকে শাড়ি হয়ে গেছে। তখন বনি বলছে কেন বুকলি বিশিটা তো হয়েছে, না বুকলি বিশিটা তো সোনাই দিতই শাড়ি।
আমিও দিতাম মাকে।
হ্যাঁ তুইও বলছিলি দিবি।
কত
হ্যাঁ হ্যাঁ, আমি আমার মাকে যেমন দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছিস?
ও মা, তোর শাশুড়ি আর আমার মায়ের শাড়ি একই রকম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ চলে এসেছি পাঞ্জাবি মামার দেখতে।
সব দাম লেখা আছে 1200 1300 সব দাম লেখা। একদম রেটটা ঠিকঠাক। আপনি দেখুন কোনটা ভালো লাগছে।
এই যে পাঞ্জাবি কেনাকাটা চলছে। হ্যাঁ জিনিসের দাম এখন প্রচুর হয়ে গেছে, প্রচুর জিনিসের দাম।
যা কিনবে মোটামুটি চোখ বন্ধ করে দুই ফেললে তাও একটু পদে পাওয়া জিনিস নয় ধরনের হয়।
হ্যাঁ পদে পদে, হ্যাঁ একদম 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 একদমই।
তাই
এটা বল।
চলো, আমরা পাঞ্জাবি পছন্দ হয়নি তাই বেরিয়ে গেছি। ধুতি পছন্দ হলে পাঞ্জাবি পছন্দ হচ্ছে না, পাঞ্জাবি পছন্দ হলে ধুতি পছন্দ হচ্ছে না, তাই আপাতত আমরা বেরিয়ে গেছি। এখন প্রচণ্ড খিদে পেয়েছে, এখন কিছু একটা খাবো আমরা। ও বাবা, মাথার যন্ত্রণায় আজকে আমার ফেটে পড়ছে, গিয়ে আজকে আমাকে মাম খেতেই হবে।
ও মাই গড, ব্লগার।
বাবা বনিকে দেখ,
আজকে আমরা কি কি কিনেছি সেটা বলেছিস?
তিনটে শাড়ি কিনেছি এতক্ষণ ঘুরে শোনাই, শুধু তিনটে শাড়ি।
অর্ধেক সময় তো চলে গেছে এইখানে।
সত্যি মায়ের এই ইন্ডিয়ান সিল্ক হাউস একদম মাথা খেয়ে নিয়েছে ভেজা আমাদের।
ভাই, আমরা বাজে রিভিউ দেবো না, বাট the থিং is ওদের বিহেভিয়ার খুব খারাপ।
উনি ভদ্রলোক এসে যে বললো না, উনি যে এসে বললো না আমাদের আপনাদের জন্য আর একটা গার্ড করে পুরো ঝক, ওই নিচের ওপর থেকে নিয়ে নিয়ে যাইতেছে,
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। নিচে নিচে থেকে হ্যাঁ হ্যাঁ বসিয়ে রেখে দিয়েছে।
অ্যান্ড মানে
আর হ্যাঁ, প্রথমে কি ইরিটেট, আর কেমন বলছিল যে না না, এবার বলছে কি যে আপনারা কি সময় দিতে পারবেন?
দেখেছে তো আমাদের চোখ ধাঁধিয়ে গেছে।
আরে ভাই, কে কত সময় নিয়ে আসে?
কত ঘন্টা, 2 ঘন্টা টাইম দিয়েছি ওনাদের।
1.5 ঘন্টা দিয়ে আবার
আমরা এখন খাওয়ার দোকানের সন্ধানে এসেছি, প্রচণ্ড খিদে পেয়েছে, এখন জানি না কি খাবো, সবার খুব খিদে পেয়েছে, তাই আমরা এখন খাওয়ার দোকানের সন্ধানে আছি। দেখি একটু খাওয়া দাওয়া করবো, কি খাওয়া দাওয়া করি।
বাবা, এখানে তো কচুরি পাওয়া যাচ্ছে, তুই কি কচুরি খাবি?
আবার কচুরি খাবো না, আমি কচুরি মচুরি খাবো না।
কি খাবে তুমি?
চা, হ্যাঁ কচুরি মচুরি খাবো না বাবা, এত এত ডিপ ফ্রাই কিছু খাবো না।
এটা এখানে ইডলি আছে, ইডলি আছে।
হ্যাঁ ইডলি খাই না, ইডলি আমি খাই না।
এদিকটায় আয়।
দাঁড়া একটু খাতার দাম জিজ্ঞাসা করি তো। এখন তো কলেজ স্ট্রিটের এদিকে ঢুকছি, তো ওই জন্য রায়নের খাতা লাগবে, খাতা শেষ হয়ে গেছে, তো রায়নের জন্য একটু কেজি দরে একটু খাতা নিয়ে নিই।
স্মুথ
এরা খাতা দেখছে, হ্যাঁ একটু দেখো তো।
খাতা নি তো রান্না দেখ।
75,
হ্যাঁ বললাম যে বুকলি বেশি মায়ের সাথে এসে মাঝে মাঝে নেয় তো, নিত তো, দেখুক।
75।
এই যে হাদি মোহিনী মোহনের সামনে আছি এখন আমরা।
এই জন্যই আগেকার দিনে লোকে পাতায় লিখতো। তো হ্যালো গাইস, আগেন আমি এসে গেছি ব্লগে তোমাদের সাথে আজকে। কেন তুই এটা মানে তোর মনে হয়
আমার ফোনে কথা বলবো না আমি, মানে ব্লগ অন করে তুই কথা বলবি।
পেছন দিকে সরে আয়। আমরা এসে গেছি কলেজ স্ট্রিটে খাতার দোকানে খাতা কিনতে।
ওহো,
তো খাতা কিনছে আমার মা আর ফুলদি, কারণ ফুলদি রায়নের জন্য খাতা কিনছে। তো এখন এখানে দাঁড়িয়ে কেন আছি, কেন ঝগড়া হচ্ছে? ঝগড়ার কারণ হচ্ছে একটাই, আমরা 2 টাকা কম করাতে চাইছি, কিন্তু 2 টাকা ওনারা কম করবে না, কিন্তু 2 টাকা তো আমরা কম করবোই।
চাল না, চাল না, চাল না, কিচ্ছু শোনা যাচ্ছে
তো ওই 2 টাকার জন্য এতক্ষণ আমরা যুদ্ধ করে যুদ্ধে জয়ী হয়ে মিসেস শৈলী সাহা এখন যাচ্ছে।
আমি জয়ী হইনি, সেজো মামা জয়ী হয়েছে।
ও আচ্ছা, সেজো মামা
ও মরণ, এই যে মরণ চাউমিন গেছে, মরণ গেছে।
মরণ মরণ চলে গেছে। মানে পিপল ম্যানেজমেন্ট করতে করতেই আমরা পাগল হয়ে যাব। পিপল ম্যানেজমেন্টটাই হচ্ছে আসল, এখানে কিচ্ছু করা যাচ্ছে না। এবার আমরা চাউমিন খেতে যাবো, chowmein. Hello guys again.
ও মা, দেখো
Wow, this is good.
এরম ভাবে কিসের জন্য তুই ব্যাক ক্যামেরা করে দেখাতে পারছিস?
তো এখন আমরা যাচ্ছি খেতে, কিন্তু যেটা সব থেকে ইম্পর্টেন্ট যেটা বলার সেটা হচ্ছে, ও তুই এটা
হ্যাঁ,
নিজের ফ্রন্টটা ঠিক করে ধর ক্যামেরাটা।
যেইটা সব থেকে ইম্পর্টেন্ট, যেইটা বলার, সেটা হচ্ছে যে আমরা হয়ে গেছি আজকে ট্রিগার ইনসান। ট্রিগার ইনসান মানে হচ্ছে একটা ব্লগার, নিশ্চয়ই তোমরা সবাই জানো। তো ট্রিগার ইনসান কি করে যে যখনই ও যেখানে যাচ্ছে, মানুষ যা কোথায় চলে যাচ্ছে সেটা বড় ব্যাপার না, ব্লগটা হচ্ছে ইম্পর্টেন্ট। ব্লগটা ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট।
কি করছিস শোনা, আমি কিন্তু এটা ছেড়ে দেবো এডিটের সময়।
না, তুই ছাড়বি না এটা দেখে, আমাকে বাদ দিয়ে ছাড়বি।
বেকার ক্যামেরাটা
তারপরে এই যে ব্লগও করবে, আবার স্টোরেজে থাকতে হবে। दीदी को चाहिए सब कुछ, दीदी को चाहिए सब कुछ, पर उसके लिए दीदी कुछ नहीं करेगी। कैसे होगा दीदी? তো হ্যালো গাইজ, আবার চলে এসেছি আমরা ব্লগে। তো যেটা আমি বলছিলাম, আমার অ্যাকচুয়ালি, আচ্ছা ওকে ওকে, আমার অ্যাকচুয়ালি আমার একটা মানে বন্ধুর বন্ধুদের সাথে দেখা হয়ে গেছিলো। সে তার বিয়ের কার্ড বানাতে এসছে, আর আমি এসেছি আমার বিয়ের বেনারসি কিনতে। তো এখন বোঝাই যাচ্ছে, মানে আমি লিটারালি রিয়েলাইজ করি যে আমাদের বয়সের সমস্ত লোকজন এখন শুধুমাত্র বিয়ে করছে, মানে একটা গোটা জেনারেশন শুধু বিয়ে করছে।
তুমি ওটাই ছেড়ে দেবে।
একটা গোটা জেনারেশনের যা আধা জেনারেশন কেউ আছে যারা ফ্রাস্ট্রেটেড, আর আধা জেনারেশন যারা শুধু বিয়ে করছে। কেন বিয়ে কি সব নয়, কিন্তু আমি still
মুখটা একটু ঠিক করে দেখা।
my question is কেন কেন লোকে বিয়েটা করছে কেন? ঠিক আছে, কোনো ব্যাপার না, I am happy, I am getting married. But এখন আমরা কোথায় যাচ্ছি? এখন আমরা যাচ্ছি হেঁটে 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 হেঁটে, বিগত প্রায় 20 মিনিট ধরে হেঁটে যাচ্ছি শুধু শুধু খাবার জন্য, কিন্তু আমরা দোকান পাচ্ছি না।
ফালতু মিথ্যে কথা বলে দিল এটা।
তো এটা হচ্ছে মিনি ব্লগার, তো she is also doing some videos, doing videos. যেমন কি আমরা
আরে এবার ফোনটা রেখে দে।
ফেসবুকে অনেক জায়গায় দেখেই থাকি, আমাদেরই কিছু বন্ধু বান্ধবরা বলে থাকে যে আমরা আজকে দুপুরের লাঞ্চ করব, রাতের ডিনার করব। তো রাতের ডিনার, দুপুরের লাঞ্চ।
রাতের ডিনার
তো আমরা এখন কি করতে এসেছি? আমরা এখন বিকেলের স্ন্যাক্স খেতে এসেছি, ঠিক আছে? তো চলো গাইস, খেয়ে নিই আমরা বিকেলের স্ন্যাক্স।
অ্যাট লাস্ট একটা খুঁজে পেয়েছি, অতিথি ফাস্ট ফুড,
25 ইয়ার্সের অতিথি, এটা
25 ইয়ার্স অতিথি রোলস। তো যাই হোক, এখন এখানে আমরা একটু কিছু খাই। মামা একটা কোল্ড ড্রিঙ্কস কেন তো মামা, থামস আপ পাচ্ছি না, প্রচন্ড কষ্ট হচ্ছে। চলো এবার একটু খাই তারপর।
আমি শুধু আমরা
দিয়ে দেবো। ঠিক হেয়ার ব্যান্ডটাই ধোয়াই নাই। হাতে কতক্ষণ ধরে দেখেছো বকেই গেছে বকেই গেছে, তাও তো আমি অর্ধেক কেটে দিয়েছি ওর বকা।
যেরকম বলেছি সেরকমই বার করছে।
হ্যাঁ,
যেরকম কি খুশি বাবা, দুটো শাড়ি হয়ে আছে।
সবই পছন্দ, আর এক্সাক্ট প্রপার লাল কালারই উনি বললো লাল ভালো নেই, উনি বলছে লালই নেই। ওনার ওখানে লালগুলো আমার একটাও পছন্দ। আমরা সব গল্প, হ্যাঁ এটা কিন্তু ঠিক পছন্দ হচ্ছে না।
কালারটাই আমার ঠিকঠাক
আর না না, মানুষের দুটো কথা বলে দেখেন এই
চুপ করে বসে, হ্যাঁ চুপ করে বসে, একদমই তাই।
ওনার লাল দেখাই পাচ্ছে না, ওনার লালগুলো আমার কোনো জল পড়ছে ভরে এরকম পিচকিরি দিয়ে সবার গায়ে
এখনো খাওয়ার আছে, কে? এই যে বাবা আর মেয়ের খাওয়া শুরু হয়েছে। হ্যালো, এই যে সবার চাউমিন চলে এসেছে। আমার আর মামারটা বাকি, সেজো মামারটা। আর এদিকে বাবা মেয়ের খাওয়া হয়ে গেছে। চলে এসেছে চাউমিন। মামাটা দেয়নি, মামাটা পাইনি তো, মামা পাইনি তো। এই যে কি ভিড় হয়ে গেল এই রাত্রিবেলা, প্রায় 8:30 বাজতে যায়। আপাতত আমরা আর বাসে যাচ্ছি না, এখন অটোতে উঠেছি। অটো করে আমরা এখন মেট্রোর পথে এই যে যাচ্ছি মেট্রোর দিকে। চলো আজকের মতো ব্লগটাকে শেষ করছি, আর কিছু দেখানোর মতো নেই। মেট্রো ধরবো সোজা বাড়ি যে যার মতো। ব্লগটাকে এখানেই শেষ করছি, কারণ ফোনে একদম চার্জ নেই, যে কোনো মুহূর্তে চার্জ আউট হয়ে যাবে। আর প্রচুর পুরোনো ফোন, চার্জ হতে অনেক সময় লাগে। আর আমার মাথাও প্রচণ্ড ধরেছে, আমি গিয়ে ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়বো। চার্জ হয়তো হতে হতে আমি ঘুমিয়ে পড়বো, ব্লগটাই শেষ করা হবে না। তাই ব্লগটাকে আজকে এখানেই শেষ করে দিলাম। চলো, ভালো লাগলে like comment share subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye bye, good night.